তোমার বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। আর তোমার বাড়ি?
আমার বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। তাহলে নোয়াখালীর কয়জন এখানে?
দুইজন।
দুইজন যমজ।
দুইজন। যমজ?
হুম
রে, এরা ভাই ভাই নাকি?
হুম।
যমজ ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ। দেখি তো, এই জন্য আমার মানে আমি ভেকা জায়গায় পড়ে গেছি যে দুইজন একরকম দেখতে। পাঁচ টাকা দিয়েছিলাম কারে?
এই যে ওরা দুইটাই যমজ।
স্যার আমার ভাই
ওরা দুইটাই যমজ না? তুমি বড় না ও বড়?
ও বড়।
ও বড়।
ও বড়, ও বড়, আর ওই ছোট।
আচ্ছা, তো শোনো, তাহলে তোমরা কি করো এখানে?
এমনি আইছি।
এমনি আসছো?
আমি আমার কাম করি, কামের লই যাই।
কাম করি আমি
কি কাম?
ওই যে রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে কাম করো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো তোমরা, তোমার আব্বা আম্মা নাই?
আব্বু নাই।
আব্বু নাই, আম্মু আছে।
আব্বু নাই, আম্মু আছে। আম্মু কি করে?
আম্মু চাকরি করে।
কোথায় চাকরি করে?
বাবা
কিসে চাকরি করে?
আসিয়ান আসিয়ান।
আশিয়ান
জুতার ফ্যাক্টরি।
জুতার ফ্যাক্টরিতে চাকরি করে। আচ্ছা, তোমার নাম কি?
রহিম রহমান।
আব্দুর রহিম। আব্দুর রহমান, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম তো তোমার, তো খুব সুন্দর নাম। এত সুন্দর নাম তোমার আম্মু রাখছে নাকি?
হুম।
তা আব্বা কই, মারা গেছে নাকি আব্বা? হ্যাঁ, এদিকে আসো, ভালো ভালো করে বললে তোমাদের একটা গিফট আছে।
ভিডিও স্যার
গিফট।
না, আগে ভিডিও বন্ধ করেন।
ভিডিও বন্ধ করতে হবে না। তা তোমরা পড়াশোনা করো না?
আগে কথা মন করি না, আগে কথা মন করি না।
হ্যাঁ, আচ্ছা, তোমাদেরকে ভিডিও করতেছি না তো। তোমরা পড়াশোনা আগে করতে না, এখন করো না কেন?
হ্যাঁ এমনি আম্মু আম্মুর কাছে টাকা থাকে না, তার কারণে।
খরচ দিতে পারে না? তোমার আব্বু নেই?
না।
আব্বু কই গেছে? ভিডিও করতেছি না তো,
হ্যাঁ দেখতেছি না।
দেখতেছো ওই যে আমাকে ভিডিও করতেছে। ওটা ভেঙে যাবে, ওটা নষ্ট হয়ে যাবে, ওটা ধরো না। তোমার, তুমি পড়াশোনা করো না কেন?
কাম করি
কি কাম?
রেস্টুরেন্ট।
একই রেস্টুরেন্টে।
টাকা দেয়? কয় টাকা দেয়?
নো, দুবেলা ভাত খাওয়ায় আর রাতে রাতে দশ টাকা দিয়ে দেয়।
নো টাকা দেয় না, দুই বেলা ভাত খায়।
আচ্ছা, রাত্রে দশ টাকা দেয়, দুই
বিশ টাকা
আবার কোনো সময় তিরিশ টাকা দেয়, কোনো সময় একশো টাকা দেয়।
বেলা ভাত খাওয়ায়। কোনো সময় তিরিশ টাকা, কোনো সময় একশো টাকা দেয়।
দিমু মায়ের একশো টাকা কবে আমার কাছে আনছে,
তোমার আব্বা নেই? তোমার আব্বা নেই? মারা গেছে? তা আব্বা পালাইছে?
পলাই গেছে।
তোমার আব্বা পালাইছে?
না,
না
তা
আর আব্বু মরছে।
বিদেশে মারা গেছে নাকি খোঁজখবর নেয় না তোমাদের?
পলাইছে পলাইছে, বিদেশে নাই।
খোঁজখবর নেয় না, তাই তো? তাহলে তোমরা পড়াশোনা করতেছো না, তোমার তোমরা যে এইভাবে থাকো তোমার আম্মুর কষ্ট হয়ে যাচ্ছে না? অনেক মাদ্রাসা আছে তো যেখানে ফ্রি পড়ায়, সেখানে তো পড়াইতে পারে তোমাদের আম্মু, তো সেখানে ভর্তি করে দেয় না কেন?
না, এটি মাদ্রাসা পায় না।
হ্যাঁ, কে বলছে মাদ্রাসা পায় না? মাদ্রাসার অভাব আছে নাকি?
এ
বহুত মাদ্রাসা আছে।
হলাম মাদ্রাসা আছে।
হলাম মাদ্রাসা কি তো লাগে ফ্রি পড়ায়?
হ্যাঁ, ফ্রি পড়ায় তো, অনেক মাদ্রাসা আছে ফ্রি পড়ায়। এই যে তোমাদের এখানে এটা উত্তরা না গাজীপুর?
হলাম মাদ্রাসায় কি যায়?
গাজীপুরে আছে, উত্তরায় অনেক জায়গা আছে। মাদ্রাসায় পিটাইবো তো, শিখতে গেলে একটু পিটাইবো না?
তোরা দেয় কেন? হুম,
শিখতে গেলে পিটাইবো না? এই যে হোটেলে কাজ করো, উল্টাপাল্টা করলে দুই একটা থাপ্পড় দেয় না?
হ্যাঁ,
তো ওখানে থাপ্পড় খেলে সমস্যা নাই, শিখতে গেলে দুই একটা তো থাপ্পড় খাইতে হবে,
আস্তে আস্তে মার খাইতে হইবে। হুম, তারপরে বড় হইতে হইবে।
তারপরে বড় হইতে হবে। এই তো তুমি বুঝছো,
কাম শিখে গেছে, বড় হইলে বেতন ধরবো না।
বড় হলে বেতন ধরবে না?
হ্যাঁ,
হুম, বেতন হইব।
তো যেটাই শেখো না কেন, এই যে হোটেলে কাজ শিখতেছো, কাম শিখাইতেছে, তো ওখানেও তো কাম শেখাইতে শেখানোর সময় তো মাইরটা দেয়, ভুল টুল হইলে দেয় না? তাইলে
হুম, কোন সময় যদি হাতেতে গ্লাস পড়ে যায় তাহলে মারতে পারবো
আমি
মাইর তো খাইতে হবে।
তো বলা মাদ্রাসায় পড়বো না।
এখন মাদ্রাসায়ও পড়া যায়, শিক্ষাই তো দুইটাই। মাদ্রাসায় পড়লে সুন্দর চাকরি করা যায়, ব্যবসা করা যায়।
হুম,
কিছু না শিখলে তো ব্যবসা করতে পারবে না, কষ্ট হয়ে যাবে না, হিসাব কিতাব বুঝতে পারবে না, তাই না? তোমার নাম হচ্ছে আব্দুর রহমান, তোমার নাম আব্দুর রহিম। আচ্ছা আচ্ছা, তা তোমরা কি খাবা এখন বলো দেখি, কি খাবা? যেহেতু তোমরা বলছো যে ভিডিও করা যাবে না তোমাদের, এই জন্য ভিডিও করলাম না। কি খাবা বলো? সিঙ্গারা কত করে?
দশ টাকা,
হ্যাঁ,
দশ টাকা।
দশ টাকা।
দশ টাকা না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তোমাদেরকে দিলে তো ওনাকেও দিতে হবে, তাই না?
দেশের রাজা।
ওদিকে দেখেন। ঠিক আছে, তাহলে ওই যে মামা দাঁড়ায় আছে না,
হুম।